দারুণ না লাগছে ভাই, পাহাড় দেখা যায় এদিক দিয়ে, সুন্দর একটি রুট চলে গিয়েছে, দুই পাশে ধানে বিল, কি দারুণটাই না লাগছে ভাই, ভাষায় প্রকাশ করার মতো না, একদম ভাষায় প্রকাশ করার মতো না সৌন্দর্য মণ্ডিত এই জায়গাটি। পাহাড়ে ঘেরা যে সিলেট, সেটি হয়তো এটি প্রমাণ করছে। তবে পাহাড় আরও দূরে রয়েছে, আমরা জৈন্তাপুরে রয়েছি এখন। জৈন্তাপুর থেকে আমরা লালাখালের দিকে যাচ্ছি। লালাখাল এখান থেকে সামান্য, আর জাফলং 19 কিলো, আর লালাখাল তার আগে অর্থাৎ 5 কিলো হতে পারে। আমরা লালাখাল থেকে শাপলা বিলে যাব, শাপলা বিল থেকে তামাবিল, তামাবিল থেকে জাফলং। ওকে, স্টে টিউন, স্টে দেখতে থাকুন আমাদের ভিডিও, দেখতে দেখতে কথা হচ্ছে সামনে ইনশাআল্লাহ। Imon Vlogs আপনাদেরকে যেখানে যাই সেখানে ভিডিও সব সময় দেওয়ার চেষ্টা করে। ইতিমধ্যে আমরা সিলেটে রয়েছি, সিলেটের ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে কথা হবে ইনশাআল্লাহ। একটা ব্রিজ, লোহার ব্রিজ, দারুণ ব্রিজ। এটা হচ্ছে পর্যটন সেবা, লালাখাল, জৈন্তাপুর, সিলেট। ওকে, লালাখাল, এটাই লালাখাল। লালাখালের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। সাবধান, বাইক বাজাবেন না, মাইক বাজাবেন না। আচ্ছা, মাইকে বাজাবেন, মাইক কেন বাজাবে এখানে? মাইকের কাজটা কি? আচ্ছা, অনেকে হয়তো উচ্চস্বরে গান বাজনা করতে পারে। লালাখাল সামনে। জৈন্তাপুর বাজার, জৈন্তাপুর বাজার। আমরা এখন জৈন্তাপুর বাজারে আছি ফাইনালি। লালাখালের আগে।
বাস স্টেশন, জৈন্তাপুর বাজার, Sylhet. Sufia pharmacy, police checkpost, Jaintapur model থানা, বাজারের পাশেই থানা। বেশ তো। জৈন্তাপুরে আরও একটি লোহার ব্রিজ, বৃহত্তর জৈন্তাপুর পাথর শ্রমিক ট্রেন্ড ইউনিটি। ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ লালাখালে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে।